নমস্কার, নমস্কার, নমস্কার। বড় যারা আছেন সবাইকে আমার নমস্কার, ছোটদের ভালোবাসা। আজকে আমি একটা মন্ত্রতন্ত্র নিয়ে বিশেষ একটা আলোচনা করব। সেটা হচ্ছে গুপ্তধন। গুপ্তধন নিয়ে অনেকে কিন্তু বিচলিত। আপনারা খুব ইন্টারেস্টেড গুপ্তধন নিয়ে। অনেকেই আসছে আমার কাছে, কিন্তু দেখুন গুপ্তধন নিয়ে, হ্যাঁ মন্ত্রতন্ত্র আছে আমার কাছে, কোনো অসুবিধা নেই। গুপ্তধনের নানারকম মন্ত্র আছে, মন্ত্রের সিস্টেম আপনাকে জানতে হবে। আপনি তন্ত্রমন্ত্র নিলেন, নিয়ে যে কাজ করবেন, এই সিস্টেমটা আপনাকে সঠিকটা বুঝতে হবে যে গুপ্তধনের সঠিক নিয়ম বিধি মেনে আপনাকে কাজ করতে হবে। তাতেও কিন্তু মানুষ অসফল। কেন? এই জিনিসটা আমরা বুঝি না। আমরা যার তার কাছে চলে যাই, টাকা দিই, তন্ত্রমন্ত্র নিয়ে আসি, কাজ করতে পারি না, কারোর শরীর খারাপ হয়ে যায়। কেন হয়? এত সস্তা নয় বন্ধু, গুপ্তধন উদ্ধার করা এত সস্তা নয়। গুপ্তধন উদ্ধার করতে হলে অনেক কিছু সিস্টেম, অনেক কিছু নিয়ম পালন করে করতে হয়। সবথেকে বড় কথা যে গুপ্তধনের মেন যে নায়ক, সেই জায়গাটা আমাদের কিন্তু কেউ দেখায়নি। সেটা কীরকম জিনিস? তো সেটা বলতে হলে গুপ্তধনের এই কাজ বা এই ক্রিয়াতে আপনাকে যদি আসতে হয়, তাহলে আপনাকে জানতে হবে কাকে, কার দ্বারা। তন্ত্রমন্ত্র দ্বারা অবশ্যই তন্ত্রমন্ত্র দরকার আছে, আরও দুজনকে দরকার আছে। একটা হচ্ছে তুলরাশি, আর একটা হচ্ছে ভৈরব। এক ভৈরব আছে, তার সাধনা করতে হবে। সহজ, একদম পুরো ক্লিয়ার হয়ে যাবেন। এখানে সেখানে মন্ত্র নিচ্ছেন, ছুটে বেড়াচ্ছেন, কাজ হচ্ছে না, আমার কাছে আসছেন। সঠিক রাস্তাটা বুঝুন, সঠিক ওয়েটা বুঝুন। কোথার থেকে আপনি আর তন্ত্র মন্ত্র নিয়ে যান, কারো হবে কারো হবে না। গুপ্তধন তুলতে হলে কোন মাসে তুলতে হবে, কোন দিনে তুলতে হবে, তার আগে নিয়ম নিধি পালন করতে হবে আপনাকে। গুপ্তধন তুলতে গেলে আপনার কাছে দা আছে, আপনার শাবল আছে, কুড়ুল আছে, কোদাল আছে, সমস্ত জিনিসকে বন্ধন করতে হয়, এর মুখ বন্ধন করতে হয়, এলাকা বন্ধ করতে হয়। এলাকার প্রতিটা মানুষকে আপনাকে ঘুম পাড়ানি যেমন ওষুধ দেয়, সেরকম তন্ত্রমন্ত্রের মাধ্যমে সে এলাকায় এমন তন্ত্রক্রিয়া আছে, সে এলাকার মানুষ সব অচৈতন্য হয়ে ঘুমাবে। অনেক সিস্টেম আছে, অনেক রকম নিয়ম আছে। সেখানে আপনাকে তুলারাশি ডাকতে হবে। সেই তুলারাশি আপনাকে দেখে বলবে হ্যাঁ এখানে এই আছে, ওখানে ওই আছে, এইভাবে এইভাবে করলে এত কিছু জিনিস আপনি পাবেন। তাতেও মানুষ অসফল হয়। এর জন্য আপনাদেরকে বলছি, মেন একটা জিনিস বুঝুন, এক ভৈরব আছে। যারা এই ভিডিওটা দেখছেন আমার সাথে যোগাযোগ করুন, আমি আপনাদেরকে বলে দেবো কোন ভৈরবের উপাসনা করতে হবে বা কোন ভৈরবের সাধনা করতে হবে, তবেই আপনার এই কাজটা আপনার জন্য সহজ এবং সরল। নচেত যারা এই লাইনে আছেন, আমি চ্যালেঞ্জ করে বলছি, আপনারা হয়তো একটা কাজ করবেন কিন্তু দেবতার কোপে পড়ে যাবেন। গুপ্তধনটা আপনার জন্য নয়, আপনি ছিনিয়ে নিয়ে আসছেন, আপনার বংশ পরম্পরা কিন্তু শেষ হয়ে যাবে। এটা আমি কিন্তু আমার মুখের কথা বলছি না, এটা শাস্ত্রের কথা। গুপ্তধন মানে যার এখানে আছে, যার নসিবে আছে সে পাবে। তাকে স্বপ্ন দেখাবে আমাকে নিয়ে আয়। আপনি কি করছেন? তার হকেরটা আপনি ছিনিয়ে নিয়ে আসছেন। আপনি কিন্তু দেবতার কোপে পড়ে যাবেন। যখন দেবতার কোপে পড়ে যাবেন না, আপনাকে উদ্ধার করতে কেউ পারবে না, আপনার বংশ পরম্পরাটা শেষ হয়ে যাবে। হ্যাঁ, তবে কি দেবতাকে দিয়ে যদি আপনি কাজটা করেন, আপনার যতটুকু দিলে আপনার 2-3 পুরুষ চলবে, ততটাই কিন্তু দেবতা আপনার জন্য নিয়ে আসবে। তার জন্য কি করতে হবে, এই সহজ পদ্ধতিটা জানাবার জন্য আপনাদেরকে বলতে আসছি। গুপ্তধনের অনেক কিছু সিস্টেম আছে, অনেক কিছু ফর্মুলা আছে, অনেক কিছু এই এটা আছে, এগুলো করতে হবে, করতে হওয়া এটা করবেন, তারপরে আপনাকে সাধনা করতেই হবে। যারা এই ভিডিও দেখছেন, যারা গুপ্তধনের কাজ করেন, যদি আমার কথাটা আপনাদের হয়তো কোথাও লেগে থাকে তাহলে আমাকে কল করুন, আমি আপনাদের সাথে কথা বলবো, আপনাদেরকে জানাবো। আপনারা আমাকে ডাইরেক্ট কল করতে পারেন, কল নাম্বার দেওয়া থাকবে, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আমাকে সরাসরি আমার সাথে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন। নমস্কার, নমস্কার, নমস্কার। জয় মা। ওম নমো নারায়ণায় নমঃ।